বন্ধু দেখো,
কি করবো বন্ধু, আর গরিব মানুষ চিপস খাইতেছে একটা দশ টাকা কিনে, দশটা টাকাও তাহে না চিপস কিনা।
তুই তো ওটা তো বা তুই তো তো বাহুর উঠারে বিয়া হাস, হ্যাঁ তুই গরিব মানুষ।
গরিব মানুষে ভাই, যে যে বাপর উঠে খায় সে বুঝে কি যন্ত্রণা, বুঝছো? পরিবারের কাছে বুঝাইতে জন্য আমি একটু বোঝা হয়ে দাঁড়াইছি, বুঝছো?
প্রত্যেকজন প্রত্যেকজন প্রত্যেকটা পুরুষ হই যা যা থেকে তোমার স্যাক্রিফাইস করে প্রত্যেকটা ফ্যামিলির কারণে, প্রত্যেকটা বড় সন্তান ওদের উপর অনেক এক্সপিরিয়েন্স যায়, ওরা অনেক কিতা করতে টেক ফিয়ার করতে হয়। তুমি কিছু করো না, বাহির উঠে বা খাইলে তো চলবে না, তোমার ফ্যামিলি আছে।
কারণ পরিবারের বড় ছেলে ওই এতই বিপদ, হ্যাঁ বাসাত গেলে পরেও কেউ মুখের দিকে তাকানো জানা, মানে আমার দেখলে যেমন ওরা রাগ হয় বেশি, মানে রাগ অভিমান ওদের, আমি আমি দেখি ওদের চোখের মধ্যে। এমন কি সময় যায় যে দুই মিনিটও রুমের ভিতরে থাকতে হয় না, আমি মানে বাইরে আইতে হয়, এমন অবস্থা, বুঝছো? যদি আজকে আমার টেয়া থাকতো তো কি অবস্থা হইতো, হয়তো আমার এই সবাই মাথা তুলে রাখতো, কিন্তু এরকম অবস্থা আমার আর নাই।
প্রত্যেকজনের ওই দুঃখের সময় আয় বন্ধু, দোয়া করি আল্লাহ ধরো তোর যেন সুদিন তাড়াতাড়ি আয়। আচ্ছা বন্ধু, আমার একটা কাজ আছে, আমি আসি, তুই থাক।
আচ্ছা বন্ধু যা, আচ্ছা বন্ধু যা।
আসি বন্ধু, ভালো দিক বন্ধু।
হাই রে, বিপদের দিন বন্ধুও পাশে থাকে না, সবাই দূর হয়ে যায়।
ইধারে বন্ধু কিতা করস? আব্দুল তো দেখলাম আমি কেন বিয়া হয়েছে, মন খারাপ
খারাপ করে কিতা কোনো ঝামেলা হয়েছে না তার?
ওই এর ফ্যামিলি।
ফ্যামিলি নিয়ে তো আমার অনেক টেনশন, আমিও তো অনেক প্রেশারের মধ্যে, এটা তো স্বাভাবিক, ফ্যামিলি টেনশন তো থাকবোই।
আচ্ছা বন্ধু আমি আসি, আমার যাই গিয়ে, তুই তাই কেন আমার একটা কাজ আছে, দেখা হইব।
আচ্ছা ঠিক আছে, ওর মতো তো আমারও বিপদ, এমনকি আমার বাসায় আর মানুষ থাকবো, এ তো শুরু মাত্র, টেকা থাকলে মানুষ আমার বাসায় হইতো। এই রে দুনিয়া, মানুষ এত স্বার্থপর।
কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো অবস্থা, কিনা ভালো আছিস না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি রে বন্ধু।
সাকিব আইলো কইলো তুই নাকি তা কেন কে টেনশন করস, কি দিছে কিছু হইছে নাকি তা?
না বন্ধু, আর কি আর টেনশন, পরিবারের বড় ছেলে জানো তো অবস্থা, তোমার আর আমার তো একই অবস্থা। এখন জানি না তোমার কিরকম অবস্থা আছে, কি করবো, পরিবারের বড় ছেলে ওই এত বিপদ অবস্থা, যেমন একটা বোঝা হয়ে দাঁড়াইছি আমি, মানে
এটা তো ভাই সবল ওই বেকার, বেকারত্বের যন্ত্রণা যে বুঝে নিজেই জানে যে বেকারত্বটা কীরকম।
এই তো এইটাই সমস্যা।
আমি তো স্টুডেন্ট মা, এখনও তো পড়াশোনা প্রায় শেষের মধ্যে, পড়াশোনা করছি কিন্তু একটা চাকরি জোগাইতে পারছি না। চাকরি যেমন জোগাইতে পারছি না, এখন টুকটাক কাজ করে চাই নিজের ফ্যামিলি দ্বারা একটু হাসি খুশি রাখার লাগে। কারণ বাসায় গেলে পরে অনেকের এমনভাবে মুখ করে যাতে মানে দেখলে পরে নিজেরই ভয় করে, অনেক সময় বাসায় ঢুকলে পরে কষ্ট হয়, আর চেহারার দিকে তাকাইলে পরে। বেকারত্বটা যে মানুষটা বাংলাদেশের, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যারা বেকার আছে তারা জানে যে বেকারত্বের যন্ত্রণা। দেখো ভাতের থালা হাতে নিয়ে যখন মানুষ মানুষ শুনে যে নিজের বাবা মা কয় যে সারা বছর কি করলি, তোর ছোটোর থেকে বড় করলাম, সারা বছর তুই কি করলি, একটা দেখা ঘরে দেস না। উনি ভাতের থালা হাতে নিয়ে যে মানুষটা কাঁদছে ওই জানে, ওরে গিয়ে তুমি জিজ্ঞেস করো যে তো ওই সময় যে যন্ত্রণাটা কীরকম। এই প্রেম প্রীতির ভালোবাসা এগুলোর কাছে কিচ্ছু না, ওই সময় কাজে কষ্ট না। নিজের বাবা মা যদি এগুলা কথা কয়, কোনো পৃথিবীর কোনো সন্তানই না এগুলো সহ্য করার মতো।
আমরা রয়েছি এরকম পড়াশোনা করে শিক্ষিত হইয়া পারতেছি না একটা চাকরি করার লেগে, নিজের বাবা মা কষ্ট করে পালছে, এখন তাদের যারা বইয়া খাওয়ার কথা তারা আমরা খেলতেছে, কষ্ট দিয়ে আমরা এগুলো দেখতেছি, কিন্তু পারতেছি না কিচ্ছু করতাম, সহ্য করতেছি।
কিছু হওয়ার নাই, তোর আর আমার কপালে কি হয়ে গেল তাই আমি ভাবছিলাম তুই একটু সুখে আছো, তোর কথাবার্তা শুনিয়া তো আমিও শেষ। যাই হোক, তোর কাছ থেকে কিছু আশা করছিলাম যে তোর কাছ থেকে কিছু সাহায্য হইলে আমি পাইমু, যে আমার তুই একটা সাপোর্ট দিতে পারবি, কিন্তু এরকমও অবস্থা নাই। আয় বন্ধু, যাই যাই।
আর কিছু চিন্তা করে লাভ নেই, আল্লাহ পাক যা করে ভালো লাগে, সবকিছু আল্লাহ পাকের উপরে ভরসা।
আয় বন্ধু, আসিস। আয় বন্ধু, কি আর করবি।
ঠিক এইভাবেই আমাদের দেশের বেকার ছেলেরা ফ্যামিলির জন্য টেনশন করতে করতে ডিপ্রেশনে চলে যায় এবং অবশেষে তারা আত্মহত্যার পথ বেছে নেয়।